নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। কুম্ভ রাশির সামনেই বিশাল বড় পরিবর্তন আসছে এবং তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এখন থেকে নিতে হবে। কি পরিবর্তন আসছে, কোন কোন বিষয়ে পরিবর্তন হতে পারে সেটা জানতে গেলে অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন। একই সঙ্গে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। কুম্ভ রাশির মানুষদের সাড়ে সাতি চলছে, আমরা প্রত্যেকে জানি, এবং সাড়ে সাতির যে নেগেটিভ এফেক্ট সেটা কিন্তু তারা অলরেডি ভোগ করছেন এবং সাড়ে সাতির মেন ফেজ বা প্রধান চরণের মধ্যে এখন কিন্তু শনি রয়েছে এবং সাড়ে সাতির যে মেন ফেজ বা দ্বিতীয় চরণ, সেই দ্বিতীয় চরণ কিন্তু চলছে কুম্ভ রাশিদের ক্ষেত্রে এবং এই দ্বিতীয় চরণ শেষ করে তৃতীয় চরণ বা শেষ চরণে পৌঁছে যাবে কুম্ভ রাশির মানুষরা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে শনি যখন মীন রাশিতে ট্রানজিট করবে ঠিক তখনই। এবং এই শনির ট্রানজিট অর্থাৎ মীন রাশিতে শনির এই ট্রানজিটের সঙ্গে সঙ্গে কিন্তু কুম্ভ রাশির মানুষদের জীবনের পরিবর্তন শুরু হয়ে যাবে। আমরা প্রত্যেকেই জানি যে সাড়ে সাতি তিনটি ফেজ হয় এবং এই তিনটি ফেজের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ফেজ হচ্ছে দ্বিতীয় ফেজ, যে ফেজ কিন্তু কুম্ভ রাশির মানুষরা এখন কাটাচ্ছেন এবং সামনের যে ফেজটি আসতে চলেছে সেই ফেজের মধ্যে কুম্ভ রাশির মানুষরা দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ প্রবেশ করবেন এবং সেটাই কিন্তু সাড়ে সাতির শেষ চরণ হিসেবে গণ্য হয়। যাদের শনি খুব একটা ভালো পজিশনে নেই তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির যে নেগেটিভ এফেক্ট, সেই নেগেটিভ এফেক্টটা চূড়ান্ত পরিমাণে হয়ে থাকে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু যাদের শনি মহারাজ বলশালী অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির এই নেগেটিভ এফেক্ট অতটাও হয় না, বরং পজিটিভিটিতে জীবন কিন্তু ভরে যায় এবং সাড়ে সাতি কিন্তু তাদের জীবনে সুখের বন্যা বয়ে নিয়ে আসে। অবশ্যই অন্যান্য ভিডিওতে সেই বিষয়গুলো আলোচনা করেছি, আর সেইগুলো বলে দীর্ঘায়িত করবো না ভিডিওটিকে। এবং সাড়ে সাতির এই যে দ্বিতীয় চরণ শেষ করে তৃতীয় চরণের মধ্যে কুম্ভ রাশির মানুষরা প্রবেশ করছেন, এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার, অর্থাৎ আস্তে আস্তে আপনারা সাড়ে সাতির শেষের দিকে, শেষ পর্যায়ের দিকে চলে যাচ্ছেন বা পৌঁছে যাচ্ছেন। এই সময় কিন্তু অনেকেই আমরা দেখেছি যে শনি মহারাজ কিন্তু শেষের দিকে যেগুলো নিয়েছিলেন সেইগুলো ফেরত দিয়ে দেয় বা ফিরে দেয়, এরকম কথা আমরা অনেককেই শুনেছি এবং আপনাদের ক্ষেত্রেও কিন্তু একই রকম বিষয় দেখা যাবে। কিন্তু হ্যাঁ, এখানেও একটা বিষয় রয়েছে যে কাকে ফেরত দেবে, সবাইকে কি ফেরত দিয়ে দেয়, এরকম কিন্তু কখনোই হয় না। আমরা দেখেছি অনেক মানুষকে যে সাড়ে সাতিতে তারা রাস্তায় বসে গেছেন বা পথে বসে গেছেন, তাদের বিরাট বড় জমি সম্পত্তি বাড়ি ঘর সমস্ত কিছু থাকা সত্ত্বেও তারা কিন্তু ভিখারি হয়ে গেছেন। এ ধরনের সিচুয়েশন কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু কখনোই সাড়ে সাতি শেষে তারা সেই বাড়ি ঘর পেয়ে গেলেন বা সবকিছু ফেরত পেয়ে গেলেন এরকম কিন্তু হয় না। কিন্তু হ্যাঁ, অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে এরকম আবার দেখতেও পাওয়া যায় যে আগের যে কন্ডিশন তার ছিল তার থেকে তিনি এখন আরো বেটার কন্ডিশনে চলে গেছেন সাড়ে সাতিতে, তো সেটাও কিন্তু দেখা যায়। এবং এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণভাবে নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ডেন্ট। যাই হোক, তো আর একটা বিষয় যেটা না বললেই নয় সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। এবং দেবগুরু বৃহস্পতির এই পঞ্চম ভাবের মধ্যে ট্রানজিট হবে পনেরোই মে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের মধ্যে মিথুন রাশিতে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি পনেরোই মে। এবং এই পনেরোই মে দেবগুরু বৃহস্পতির পঞ্চম ভাবে ট্রানজিটের সঙ্গে সঙ্গে মিথুন রাশির জীবনেও কিন্তু পরিবর্তন চলে আসবে। আঠারোই মে আমরা ট্রানজিট হতে দেখব অবশ্যই কুম্ভ রাশিতে রাহু দেবের এবং সেই সঙ্গে সঙ্গে সপ্তম ভাবে কেতু দেবের। তো বুঝতেই পারছেন প্রত্যেকটা ট্রানজিট কতটা ইম্পর্টেন্ট এই কুম্ভ রাশির মানুষদের জন্য। পঞ্চম ভাবের মধ্যে যখনই দেবগুরু বৃহস্পতি যাবে তখনই কিন্তু আপনাদের বেশ কিছু জায়গায় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এবং শনির এই যে লাস্ট ফেজের সাড়ে সাতি, সেটা কিন্তু বেশ কিছুটা তার যে প্রভাব, নেগেটিভ প্রভাব, সেটা কম পেতে দেখা যাবে শনির এই পঞ্চম ভাবে প্রবেশের সঙ্গে সঙ্গে, সরি বৃহস্পতির এই পঞ্চম ভাবে প্রবেশের সঙ্গে সঙ্গে। এবং আপনাদের যখন শনি মহারাজ সেকেন্ড হাউসের মধ্যে যাচ্ছে, অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করছে, তখন কিন্তু আপনাদের দেখা যাবে যে আপনাদের মধ্যে অনেকটা ইনকাম করার একটা টেন্ডেন্সি, ইনকাম করার একটা মানসিকতা অনেকটা বাড়বে, ফ্যামিলির প্রতি রেসপন্সিবিলিটি আরো অনেক বেশি বাড়তে দেখা যাবে। এবং আপনারা যারা কুম্ভ রাশির মানুষরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেভিংসের একটা মেন্টালিটি চলে আসবে, সেভিংস করার একটা জায়গা কিন্তু চলে আসবে। তবে অবশ্যই আপনার জন্মছকের মধ্যে যদি সেকেন্ড হাউসের অবস্থান খুব একটা ভালো না থাকে তাহলে কিন্তু এই শনি আপনার পকেটকে মাঝে মাঝে খালি করিয়ে দিতে পারে এবং মাঝে মাঝে আপনার হাত টান করিয়ে দিতে পারে, আর্থিক কিছু সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। এবং আপনার যারা নিকট আত্মীয় স্বজন রয়েছে, ফ্যামিলির মানুষজন রয়েছে, তাদের সঙ্গে আপনার কিন্তু কিছুটা বাকবিতণ্ডা, মনোমালিন্য, ঝগড়া অশান্তি হতে পারে। এবং আপনার মাথা কিন্তু দু হাজার পঁচিশ সালে আঠারোই মের পর থেকে অনেকটা গরম হতে দেখা যাবে। এবং মাথা গরম হয়ে গেলে আপনি কিন্তু উল্টোপাল্টা কথা বলে ফেলবেন। উল্টোপাল্টা বলতে মানে অপ্রিয় সত্য কথা বলবেন। অপ্রিয় সত্য কথা কিন্তু কোনো মানুষই পছন্দ করে না, আমরা জানি। তো এই অপ্রিয় সত্য কথা, তো স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে ফেলবেন মাথা গরম হয়ে গেলে, যে কারণে কিন্তু ফ্যামিলির লোকজনরা আপনাকে ভুল বুঝবে এবং এই নিয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই সেদিকে আপনাদের নজর দিতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে এবং নিজেদের হেলথের বিষয়ে বেশ কিছুটা সচেতন হওয়া দরকার। রাহু আঠারোই মে আপনাদের রাশির মধ্যে প্রবেশ করছে এবং রাহু রাশির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মাথা গরমের টেন্ডেন্সি কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। যাদের মাইগ্রেনের পেন আছে তাদের মাইগ্রেনের পেন আরো বাড়তে পারে এবং হঠাৎ হঠাৎ করে কোনো শরীর খারাপ কিন্তু আপনাদেরকে বেশ কিছুটা ভোগাতে পারে। বিশেষ করে আপনাদের পেন রিলেটেড সমস্যা, ব্যথাজনিত যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু অনেকটা সাবধানে থাকুন এবং ইনফেকশন রিলেটেড প্রবলেমে কিন্তু ভুগতে পারেন। তাই অবশ্যই গলাজনিত কোনো ইনফেকশন বা যে কোনো বডি পার্টসের মধ্যে ইনফেকশন রিলেটেড কোনো প্রবলেম কিন্তু আপনাদেরকে বেশ কিছুটা সমস্যা ফেলতে পারে। এবং ভাইরাল জ্বর বা ভাইরাস জনিত যে জ্বরগুলো হয় সেইগুলো থেকে অনেকটা সাবধান থাকতে হবে আপনাদেরকে। একই সঙ্গে বলবো, ফোর্থ হাউসে শনির দৃষ্টি থাকার কারণে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে অনেকটা সাবধান থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে, তাই অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আরো নজর দেওয়া দরকার। একই সঙ্গে আপনাদের যে ফ্যামিলি বা বাড়ি, বাড়ির মধ্যে কিন্তু একটা ঝগড়া অশান্তিময় পরিবেশ সৃষ্টি হতে পারে। মাঝে মধ্যেই কিন্তু অযথায় বাড়ির লোকেদের মধ্যে একটা ঝগড়া অশান্তির সৃষ্টি হচ্ছে, এরকম কিন্তু সিচুয়েশন দেখা যাবে। তবে পঞ্চম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রবেশের সঙ্গে সঙ্গে আপনারা যারা বিবাহের চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, তাদের বিবাহের দিকে একটা ন্যাক কিন্তু দেখা যাবে। এই সময় বিবাহের একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে। যদি আপনার জন্মছকের সপ্তম ভাবটি ভালো হয়ে থাকে, সপ্তম ভাবটি অনুযায়ী যদি বিবাহের যোগ তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু এই সময় একটা বিবাহের জায়গা আপনাদের জন্য অবশ্যই তৈরি হবে। এবং আপনাদের এই সময় কোনো ভালো বুদ্ধির কারণে আপনারা কিন্তু অনেকটা লাভবান হতে পারেন। এই সময় আপনারা বুদ্ধি খাটিয়ে যাই করবেন সেটা কিন্তু অনেকটা আপনাদেরকে পজিটিভ ফল দেবে। একই সঙ্গে আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের পারফরমেন্স আপনাকে অনেকটা গর্বিত করবে। সন্তানের যে লেখাপড়া, সন্তানের যে পারফরমেন্স, সেটা কিন্তু অনেকটা মান সম্মান যশ খ্যাতিকে বৃদ্ধি করবে এবং আপনার সন্তান আপনার অনুগত হবে, আপনার কথা শুনে চলবে, এই ধরনের একটা সিচুয়েশন অবশ্যই দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে যারা সন্তান নেওয়ার প্ল্যান করছিলেন, অবশ্যই দেখুন যেহেতু সাড়ে সাতি চলছে, তবুও বলবো যে সন্তান নেওয়ার যারা প্ল্যান করছিলেন তাদের সন্তান নেওয়ার প্ল্যান করা উচিত এই সময়। কিন্তু তবে অবশ্যই অবশ্যই নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করিয়ে তবেই ডিসিশন নেওয়া উচিত, নইলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। একই সঙ্গে আপনারা যারা প্রেম সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন, পুরনো প্রেম আপনাদের ব্যাক করতে পারে, পুরনো প্রেম জীবনে ফিরতে পারে। এবং যারা আপনারা নতুন করে প্রেম করতে চাইছেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসতে পারে। এবং যারা প্রেম সম্পর্কের মধ্যে অলরেডি রয়েছেন, বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছিল, প্রেম প্রায় কাটাকাটি ছাড়াছাড়ির দিকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ভালো হবে সম্পর্ক, বা সম্পর্কে অনেকটা প্রেমের সম্পর্কে মধুরতা আসবে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে সপ্তমভাবে কেতু প্রবেশ করছে আপনাদের, এবং সপ্তমভাবে কেতুর এই প্রবেশের সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই আপনাদের যে বিজনেস বা ব্যবসা করেন যারা যারা আপনারা ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সাবধান থাকতে হবে, কারণ এই সময় কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ কিছু শত্রু আপনার তৈরি হতে পারে। তারা কিন্তু আপনার ক্ষতি করতে পারে, শত্রুতা করে কোনো রকম ক্ষতি করে দিল বা ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া এই সমস্ত বিষয় করে কিন্তু ক্ষতি করতে পারে। এছাড়াও বিভিন্ন রকম ভাবে তারা কিন্তু ক্ষতি করার চেষ্টা করতে পারে। এবং বিজনেসে যেরকম আপনি গ্রোথ পেতে চাইছেন, হয়তো অনেকটা ইনভেস্ট করে ফেলেছেন, অনেকটা ভালো বেটার জায়গায় যেতে চাইছেন, অনেকটা গ্রোথ পেতে চাইছেন, সেই ধরনের গ্রোথ হয়তো আপনি এই সময়টায় বারবার বাধাপ্রাপ্ত হবেন, সেই গ্রোথ আপনি পেতে পারবেন না। বা যদি আপনার জন্মছকের মধ্যে সপ্তম ভাবটি খুব একটা ভালো না হয়ে থাকে, তাহলে কিন্তু বিজনেসের ক্ষেত্রে অনেকটা লসের সম্মুখীন আপনি হতে পারেন। কিন্তু যদি আপনার জন্মছকের মধ্যে সপ্তম ভাবটি অত্যন্ত বলশালী হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কোনো রকমে পার পেয়ে যাবেন বা পার হয়ে যাবেন, সেটা বলা যেতে পারে। এবং এই সময় দেখা যাবে যে আপনাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা অনেকটা বৃদ্ধি পাচ্ছে, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এগুলো অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনার পিতা বা বাবা আপনার অনেকটা সাহায্য করবেন, বাবার ক্ষেত্রে অনেকটা সাহায্য আপনি পাবেন বা পাচ্ছেন, এই ধরনের একটা বিষয় থাকবে। এবং যে কোনো গুরুর আপনি মানে সাক্ষাৎ পেতে পারেন বা যে কোনো গুরু দর্শন আপনার হতে পারে বা যে কোনো গুরু লাভ কিন্তু এই সময় আপনি অবশ্যই করতে পারেন। একই সঙ্গে আপনাদের যে ওভারঅল সফলতা, আপনারা যে যে কোনো বিষয়ে যে সফল হতে চাইছিলেন সেই সফলতা কিন্তু পাওয়ার মতো যোগ তৈরি হচ্ছে। এবং আপনারা যদি এই সময় একটু চেষ্টা করেন, আরো পরিশ্রম একটু বৃদ্ধি করেন, তাহলে অবশ্যই কিন্তু সফল হতে পারবেন, সেটা বলা যেতে পারে। যারা নতুন করে চাকরির চেষ্টা করছেন, চাকরি পাওয়ার জন্য কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, তাদের জন্য অবশ্যই বেশ কিছুটা পজিটিভ আগের থেকে হবে এবং অনেকটা ভালো একটা সময় আসছে আপনাদের জন্য, সেটা কিন্তু বলা যেতে পারে। যারা বিদেশে যাবেন বলে মনে করছেন, বিদেশে যাওয়ার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু ভীষণ একটা ভালো সুযোগ আসছে। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে, যারা বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা আউট অফ স্টেটে যাওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত সুযোগ আসতে চলেছে। এবং স্টুডেন্টদের ক্ষেত্রে যারা বিশেষ করে গবেষণার সঙ্গে যুক্ত, রিসার্চমূলক কাজকর্ম করছে, তাদের কিন্তু অনেকটা উন্নতি হতে দেখা যাবে, অনেকটা ডেভেলপমেন্ট হতে আমরা দেখতে পাবো এই দু হাজার পঁচিশ সালে। তো বুঝতেই পারছেন সামনে কিন্তু আপনাদের একটা দুর্দান্ত সময় আসছে। যদিও সাড়ে সাতি রয়েছে, সাড়ে সাতি থাকবে, তবুও বলবো একটা দুর্দান্ত সুযোগ বা দুর্দান্ত সময় কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। তাই এখন থেকেই আপনারা যদি অনেকটা সমস্যার মধ্যে আছেন তাহলে জানবেন যে আপনাদের জন্মছকের মধ্যে কিছু না কিছু সমস্যা অবশ্যই রয়েছে। তাই আপনার পরিচিত জ্যোতিষী, অবশ্যই আপনার যারা নিকটবর্তী জ্যোতিষী রয়েছেন তাদের কাছে দেখিয়ে নিন, নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে নিন এবং সেখানে তার গাইড মতো চলার চেষ্টা করুন, তাহলে সামনের যে সময়টা আসছে সেটাকে আপনি অনেকটাই পজিটিভভাবে কাজে লাগাতে পারবেন। যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।